শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলে প্রভুনিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধারানী কি জয়। সাধু গুরু গোসাই বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমকণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শতিং যেন তস্মৈ শ্রী গুরুবে নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। জয় রাম জনিতা জয় গৌর হরি বল। নমস্কার, রাসস্থলীর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আর আমার নাম হচ্ছে বিশাল গোস্বামী। আমি ভক্তেরও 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 আর অনেক অনেক ছোট ভক্ত, আমি কনিষ্ঠ ভক্ত। ভক্ত জগতে আমি ভক্ত হতে পারি নাই, আমি ভক্তের বিন্দুমাত্র ধূলিকণা সমান হতে পারি নাই। আপনারা আমাকে সেই দৃষ্টিতেই দেখবেন। আর আমার নাম হচ্ছে বিশাল গোস্বামী। জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রীরাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র শব্দের অর্থ কী, সেটা তাৎপর্য আজকে আমরা একটু সংক্ষিপ্ত আকারে আজকে আমরা একটু শ্রবণ করব। জয় রাম। হরে কৃষ্ণ মহামন্ত্র এটা ষোলো নাম ভক্তি স্বাক্ষর। এই এই মন্ত্রটুকু আগে গোলক ধামে, গোলকে গোপনে ছিল, সেটা গোলকে গোপনে সে নাম জপ জপ হইত। এ কলিযুগে সেই নাম প্রকাশ হয়ে গেল। প্রকাশ হওয়াতে সেটা মহামন্ত্র আকার ধারণ করলো কলি হতো জীবের জন্য। এ কলিযুগে এত পাপাচারী, ব্যভিচারী, অনাচারী, দুরাচারী আসবে ভেবে ভগবান শ্রীহরি তিনটা যুগে তিনটে রূপে আসছিলেন। প্রথম যুগে ছিলেন শ্রীহরি, সত্য যুগে উনি হরিরূপে ছিলেন, শঙ্খচক্র গদাপদ্মধারী। দ্বিতীয় যুগে উনি আসলেন, সেটা যুগ হচ্ছে ত্রেতা যুগ, রাম রূপে। তারপরে আসলেন কৃষ্ণ রূপে। আর কলিতে আসলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু রূপে। গৌরাঙ্গ মহাপ্রভুই এই নামটুকু প্রকাশ করে দিয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রের শব্দ কিন্তু ষোলোটা আর অক্ষর হচ্ছে বত্রিশটা, কিন্তু মূল থিম হচ্ছে তিনটা, হরে রাম কৃষ্ণ, এই তিনটা হচ্ছে মূল। হরা শব্দ থেকে হরে আসছে, এই হরেটা হচ্ছে রাধাকে বলা হয়েছে, এটা ভাগবতে বলা হয়েছে রাধাকে। এই হরে শব্দের অর্থ হচ্ছে রাধা আর রাম কৃষ্ণ, এই তিনটাই, এই তিনটাই ঘুরে ফিরে, মানে রাধারানীকে আগে রেখে। তো এই এই হরে কৃষ্ণ মহামন্ত্রটাকে সংক্ষিপ্ত আকারে আবার যে উৎসব হয় আমাদের, যে হরিনাম যজ্ঞ যেটাকে হয়, আমরা বলি ওইটাকে হরিনাম। হরে কৃষ্ণ মহামন্ত্রটাকে আমরা হরিনামে নিয়ে নিয়েছি, ছোট করে নিয়ে নিয়েছি হরিনাম। হরিনামটা কি এটা আমি ব্যাখ্যা করতেছি। হরিনাম, হর শব্দের অর্থ হচ্ছে হরণ করা। এরপর হচ্ছে রি শব্দ, রি শব্দের অর্থ হচ্ছে রিপু, আর না শব্দের অর্থ হচ্ছে নাশ, আর ম শব্দের অর্থ হচ্ছে মুক্তি বা মঙ্গল। এই Harinaam Sankirtan যদি কেউ করে, এই হরিনামের দ্বারা, এই মহামন্ত্রের দ্বারা আমার যেই রিপুগুলা, এই যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ছয়টা রিপু নাশ হয় এই হরিনামের দ্বারা। এই হচ্ছে হরিনামের মাহাত্ম্য। হরিনামে আপনার ভিতরে যে কামনা বাসনাগুলো আছে, যত বারবার আপনি উচ্চস্বরে হরিনাম করবেন, হরিনাম কিন্তু উচ্চস্বরে করতে বলছে শ্রীহরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ যদি আপনি মনে মনে করেন, আপনি একা উদ্ধার পাবেন বা আপনি একা কৃপা লাভ করবেন। আর যদি জোরে জোরে বলেন, দুহাত তুলে বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে আপনার মুখ থেকে শ্রবণে আপনার এই গৃহের মধ্যে বা এই স্থানের মধ্যে যদি একটা পিঁপড়ে, একটা পতঙ্গ, একটা টিকটিকি থাকে, তার কর্ণ যদি এই নামটাকে পৌঁছায়, সেও শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবে। নামের এত মহিমা, নামের এত গুণ। এই নামটাই শব্দের অর্থ হচ্ছে যে রিপু নাশ করা। যত বেশি বারবার আপনি কৃষ্ণ নাম জপ করবেন, যত বেশি বারবার আপনি শ্রীহরির নাম স্মরণ করবেন, তত বারবার আপনি দেহ থেকে, মন থেকে আপনি সংসার তিতাব জ্বালা দূরে চলে যাবে, মন স্থির আসবে এবং ধীর হবে। ধীর এবং স্থির আসলে মন একাগ্রতা হয়, একাগ্রতা আসলে কৃষ্ণের রূপ চিন্তা করা যায়। শাস্ত্রে বলা হচ্ছে প্রথম হচ্ছে শ্রবণং, নববিধা ভক্তির মধ্যে শ্রবণটা কি প্রথম বলছে, আগে শুনতে হবে। বারবার কৃষ্ণ নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এরকম শুনতে শুনতে আপনার ভিতরে একটা পালপিটেশন সৃষ্টি হবে, একটা ভাইব্রেশন সৃষ্টি হবে। এটা হৃদয়ঙ্গম করতে করে যদি করেন যে আমি কৃষ্ণকে আমি চাই, হে প্রভু আমি তোমাকে চাই, এরকম বিশ্বাসটা যত গাঢ় হবে, এর নামটা তত মধুর হবে।
অন্যান্য নামের কিন্তু মহাদেবের নাম, কালীর নাম, দুর্গার নাম, কিন্তু মধুর শব্দটা যোগ হয় নাই। হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যেই বলা হয়েছে মধুর হরিনাম। এই মধুর থেকে মধুরতম করে তুলতে হবে হৃদয় থেকে। আপনি যদি কোনো উৎসবে বসে হরিনাম শ্রবণ করেন, সেখানে কিন্তু আপনি হৃদয়ঙ্গম করতে পারবেন না। উৎসবে বহু প্রকারের লোক আসে, কেউ আপনার একজন আরেকজনকে দিকে তাকিয়ে দেখে যে ওর শাড়িটা কীরকম পরলো, আরেকজন দেখে যে এইদিকে প্রভুর বুক দেওয়া হয়েছে, আমরা তো বুক পাই না কি না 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 পাই, হ্যাঁ। আরেকজন দেখবে যে ওইখানে কি গন্ডগোল হচ্ছে, ইয়াং যুবক যুবকরা দেখবে একটা যুবতীর দিকে তাকিয়ে থাকবে। কিন্তু এখানে নাম হয়, শ্রবণ হচ্ছে, কিন্তু মনন এবং চিন্তন হচ্ছে না। যদি নামটাকে শ্রবণ করে বাড়িতে এনে চিন্তন না করেন, চিন্তন না করলে হৃদয়ঙ্গম হবে না। হৃদয়ঙ্গম না করলে হরিনামের মাহাত্ম্যে আপনার জীবন থেকে পাপ দূর হবে না। এই হরিনামের অর্থ আপনি কোনোদিন বুঝতে পারবেন না। হরিনামের বিশাল বিশাল ডালপালা, অনেক শাখা, অনেক অনেক মহাপুরুষ, অনেক অনেক গুরু, অনেক অনেক বৈষ্ণব বিভিন্ন মনের, বিভিন্ন মানুষের বিভিন্ন মতে এইটাকে ব্যাখ্যা করে থাকেন। কিন্তু প্রকৃত শাস্ত্র বলছে এই নাম শ্রবণ করলে রিপু বিনাশ হয়। রিপু যেদিন বিনাশ হবে, অর্থাৎ রিপুগুলো যেদিন আয়ত্তে আসবে, আপনি আমাকে একটা বিনা কারণে, একটা কারণে, দুইটা লাইন, একটা কারণে একটা অকারণে আপনি আমাকে মুখে থাপ্পড় দিলেন, আমি কিছুই বললাম না, আমি হেসে উড়িয়ে দিলাম। এটা হচ্ছে বিনয়, এটা হচ্ছে নামের গুণ। যে আমাকে মারলো আমি হাসলাম, এটা আমি কি করলাম যে আমার যে রাগ, ছয়টা রিপুর মধ্যে যে রাগটা মাটি হয়ে গেল, এইটাকে যে অর্জন করতে পারছে সে একটা রিপুকে বসে আনতে পারলো। আপনি আমাকে মারলেন কারণে বা বিনা কারণে, যখন আমি হাসতে হাসতে উড়িয়ে দিলাম, আপনি আবার কিছুক্ষণ পর বা কিছুদিন পর চিন্তা করবেন আমি ওই লোকটাকে মারলাম, সে হাসলো, আবার সামনে পড়লো, আবার আমাকে প্রণাম করলো বা নমস্কার সালাম জানালো। অটোমেটিকলি আপনার মনের মধ্যে একটা মনের যে প্রতিক্রিয়া সৃষ্টি হবে যে না তো সে তো খুব ভালো মানুষ। এমনিভাবে এই ছয়টা রিপুকে জয় করতে হবে। কামনা, বহু প্রকারের কামনা মনের মধ্যে প্রতিদিন আসতেছে, অহরহ আসতেছে, কিন্তু কামনাকে দমন করতে গেলে শ্রীহরির নামকে আশ্রয় করলে এই নামের গুণে আপনার ভিতর থেকে কামনা একদম দূর হয়ে যাবে। শুধু খালি একটাই কামনা থাকবে যে কোথায় শ্রীহরির নাম হচ্ছে আর আমি কখন শ্রীহরির নাম করব। সংসার থেকে কখন আমি রান্নাটা শেষ সেরে কখন আপনি একটু বসতে পারবেন অবসর সময় করে যে আমি প্রভুকে এক মনে তার ধ্যান করবো, তার নাম করব। কিন্তু নিষ্কামভাবে, যে নামের বিনিময়ে যদি কিছু চান তাহলে সে নামের কোনো মূল্য থাকবে না, সেটা আপনি জড় জড়জগতেই থাকবেন।
লোভ যদি পঞ্চাশ হাজার টাকা উপরে থাকে, যদি লোভ না করেন যে এটা তো আমার জন্য নয়, এই টাকাটা কেউ না কেউ ফেলে গেছে, কিন্তু আমার সামনে পড়েছে, আমি এটা উঠিয়ে নিয়ে আসলাম, এইটি হচ্ছে লোভ। একটা একটা বাড়ি করবেন, বাড়ি করে আপনি একটা গাড়ি করবেন, গাড়ি করে আপনি ব্যাংক ব্যালেন্স করবেন, এই যে চিন্তা ধারা, এইটি হচ্ছে লোভ। কিন্তু শাস্ত্রে বলছে উল্টোটা, যে লোভ থাকতে হবে নামের প্রতি, যে আমি সংসারের জন্য লোভ করব না, আমি প্রভুকে পাওয়ার জন্য আমি কৃষ্ণ নামের লোভে লোভিত হব, শ্রীকৃষ্ণের যে প্রেমে আমি সেই লোভ করব যে আমি কৃষ্ণকে পাই না কেন, আমার লোভটা সেরকম কেন হয় না, আমি লোভটুকু সেই জন্য করব। আমি টাকার জন্য লোভ করব না, নারীর জন্য লোভ করব না। আর মোহ মায়া, এটা একটু বলে গেলাম। তো নামটা, নামের মহিমা, ঋষি মহাঋষি মুনি ঋষি যুগ যুগ ধরে বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো ঋষি আজ পর্যন্ত ভগবানের অনন্ত লীলার, অনন্ত ধামের এবং অনন্ত যে পুরুষ, তার মহিমা কিঞ্চিত বর্ণনা করার শক্তি কারো নেই। এই নামের এত গুণ। আমরা কলিহত জীব, স্বল্প আয়ু, এবং কখন যে আমরা মরে যাই কোনো টাইম টেবিল নেই, কোনো হিসাব নিকাশ নেই। রাত্রিতে হতে পারে, সন্ধ্যায় হতে পারে, রাস্তায় হতে পারে, ঘরে হতে পারে। আজকে সবার সামনে যে আমি মারা যাব এমন কোনো খাতা দলিলপত্র আমার নেই যে আমি সবাইকে রেখে কথা বলে মারা যাব। কত বড় মর্মান্তিক সেই দৃশ্যটা আমার জন্য অপেক্ষা করতেছে। আমার সামনে যত দিন গনিয়ে আসছে আমার মৃত্যু লোক আমাকে ডাকতেছে, কিন্তু মৃত্যু লোকটা সেই লোক সেই সেই দিনই পূর্ণ হবে যেদিন আমার জন্য ভগবান বিষ্ণুদূত পাঠাবে, যমদূত যদি সেদিন যদি না আসে। সেই কামনাটাকে মনে মনে করতে হবে। এই কামনার জন্যই সে হরিনামকে আশ্রয় করতে হয়। যে নামকে আশ্রয় করে আছে তার ইহজগতে মৃত্যু নেই। এ লোকে বলবে যে উনি মারা গেছেন, কিন্তু মৃত্যুটা কিরকম জানেন? আপনি স্বপ্নে যেরকম আমরা অনেক জায়গা ঘুরি ফিরি, যখন মৃত্যু হবে আপনার, পৃথিবীতে ইতিহাস আছে কোথাও যে আমাকে যমদূত নিয়ে গেছে? মানুষ বলে না যে মৃত্যুর পরে ওনা রেফাপ করছে, যমদূত যমলোকে যাইব বা যমদূত নিয়ে গেছে, কিন্তু কেউ কি দেখেছে যে একটা দেহটাকে যমদূত কাঁধে করে নিয়ে গেছে? কি নেয়? আমার এই দেহটার ভিতরেও আর একটা সূক্ষ্ম আত্মা আছে, যে আত্মাটা আমরা দেখতে চেষ্টা করি না। এই আত্মাটা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম। এই আত্মাটা কি নিয়ে যায়? যমলোক, অন্য লোক। কিন্তু আমরা এইটাকে নিয়ে পড়ে আছি। তো যমলোক যাতে না আসে সেই নামকে এত হৃদয়ঙ্গম করতে হবে, এত আঁকড়ে ধরতে হবে যেন আমার প্রাণ চলে যাক, যেরকম ভক্ত শিরোমণি, ভক্ত শ্রেষ্ঠ মণি ভগবান শ্রীকৃষ্ণের এবং শ্রী গৌরাঙ্গের যে এত প্রিয় ভক্ত আর দ্বিতীয়ত কেউ হবে না শ্রী হরিদাস, যে তিন লক্ষ নামের ব্রত নিয়েছিল, প্রতিদিন তিন লক্ষ নাম সে জপ করবে। শ্রী হরিদাসকে বলছিল যে বাইশ বাজার বেত্রাঘাত করার জন্য বাইশটা বাজারে নিয়ে তা তারে মারো। সে জবন কুলে বড় হয়েছে, মুসলমান ঘরে জন্ম নিয়েছে, সে হিন্দুর হরিনাম করে, তাকে বাইশ বাজার বেত্রাঘাত করো, কাজী আদেশ। কিন্তু বাইশটা বাজারে মারতে মারতে যারা মারতেছিল তারা ক্লান্ত হয়ে গেল, কিন্তু হরিদাস তো মরে না, প্রাণ যায় না। তখন হরিদাস বলছিল, যদি খণ্ড খণ্ড হয়েও যদি যায় মোর প্রাণ, তবু না আমি ছাড়িব বদনে হরিনাম। তোরা তো আমাকে মারতেছিস চাবুক দিয়ে, যদি খণ্ড খণ্ড টুকরো টুকরো করে ফেলিস আমার দেহ দেহটাকে, তবু আমি হরিনাম ছাড়বো না। তবে আমি যোগ বলে এই দেহ ত্যাগ করতেছি। তারা বলতেছে, প্রভু যদি আপনাকে আমরা না মারতে পারি তাহলে রাজা আমাদেরকে মারবে, আমাদেরকে শুলে চড়াবে। তখন বলছিল, আমি যোগ বলে দেহ ত্যাগ করতেছি, তোরা আমাকে তারা রাজার কাছে নিয়ে যাবি, দেখবি আমি মারা গেছি, আমার দেহে প্রাণ থাকবে না। তো এইরকম প্রতিজ্ঞাবদ্ধ যতদিন না হওয়া যাবে কৃষ্ণ কৃপা সম্ভব নয়। ভগবানের আমরা বৃথা ঘুরি বৃন্দাবন, বৃথা যাই মায়াপুর, আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে যাই, ভগবানকে খালি চোখে কেউ দেখবে না, দিব্য চোখও কেউ পাবে না। আবার দিব্য চোখও আছে আমাদের মধ্যে, এই চোখটা সবাই অনুভব করতে পারে না, এটা অটোমেটিকলি খুলবে। এটা এমন একটা বস্তু, মানে এটা এমন একটা পাওয়ার পাওয়ার এটার, এটা অটোমেটিকলি খুলে যাবে। কিন্তু যার মধ্যে খুলবে সে খুবই খুবই জনগণ থেকে, মানে জনবহুল থেকে আলাদা হয়ে যাবে, মানুষের সামনে সে থাকবে না। কিন্তু আমরা পারবো। এই ত্রিনয়ন খোলার পাওয়ার প্রত্যেকটি লোকের আছে, এটাকে খোলার চেষ্টা করতে হবে। আর গুরুর কাছে বারবার কাঁদতে হবে যে আমি যেন মৃত্যুর এক মুহূর্ত আগে প্রভু সজ্ঞানে মরতে পারি। জীবনে যা দুঃখ কষ্ট পেয়েছি, যা পাপ করেছি, অন্যায় করেছি, কিন্তু বিনিময়ে বারবার আমি আপনাকে দেখতে চেয়েছি, খুঁজতে চেয়েছি, প্রভু কৃষ্ণ তুমি কোথায়, তুমি কোথায়, কিন্তু আমি তো কোনোদিন তুমি দেখতে পারলাম না। কিন্তু অন্তিম সময় যেন আমি তোমায় দেখতে পাই, সেইটুকুই আমি তোমার কাছে প্রার্থনা করি। এইটুকু হচ্ছে প্রকৃত নামের গুণ। যত নাম করলাম সন্তানের জন্য নয়। এই সংসার কি বাবা হওয়ার জন্য? এই সংসার কি মা হওয়ার জন্য? এই সংসার কি বিল্ডিং তৈরি করে আরাম করে আয়েশ করার জন্য? এই সংসার তার জন্য নয়, এই মানব জন্ম তার জন্য নয়। চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে আপনি এই আজকে জন্মটা পেয়েছেন। এই জন্মটা শুরু থেকে দশ বছর কাটিয়েছেন কোনো কিছু না বুঝে হেলে খেলে কাটিয়েছেন। দশের পরে যখন পনেরো চলে আসলো, সংসার জীবনে ঢুকে গেলেন।
তখন আপনি সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন, আর দিনের বেলা সমস্ত কাজ করেন, রাত্রিতে আপনি ঘুমিয়ে পড়েন। তো এই যদি আপনার বর্তমান বয়স হয়ে থাকে পঞ্চাশ, তাহলে পঁচিশ বছর নিতান্ত ঘুমে কাটিয়েছেন, আর পঁচিশ বছর আপনি সংসারে কাজ করে কাটিয়েছেন। এই পঞ্চাশ বছরের মধ্যে একটা যোগ করে দেখবেন যে কয়টা ঘন্টা আপনি ভগবানকে দিয়েছেন, আর ভগবান আপনাকে না চাইতে কত কিছু দিয়েছে। আপনি যা চেয়েছেন তা পাননি, আর যা পেয়েছেন তা চাননি। এটা হচ্ছে মায়াময় জগতের লোকের কথা। আপনি যা পাননি তা আপনার জন্য ভগবান নির্ধারিত করেনি, আর যা আপনি পেয়েছেন ভগবানের কাছে বারবার বলতে হবে, কেঁদে কেঁদে অশ্রু সিক্ত নয়নে বলতে হবে যে প্রভু আমি যা পেয়েছি সবটাই তোমারই কৃপা, তোমারই মহিমা, তোমারই মহিমা। কিন্তু আমরা এইটা না বলে বলি যে প্রভু তুমি নাই দূর দুনিয়াতে, তুমি নাই, আমি এত ডাকি তোমাকে, তুমি তো আমাদেরকে কিচ্ছু করো না, আমার সংসারটাকে একটু উপরে ওঠাও না, আমাকে ইনকাম সোর্স বাড়াও না, আমার আমি যা ডাকি এক তোমার একটা কাজ করতে এটা উল্টা হয়ে যায়, আমি ভাবি এইটা হয়ে যায় আরেকটা, তুমি নাই। এই যে একটা চাওয়া পাওয়ার মধ্যে আমাদের অবিশ্বাসটুকু এত বড় হয়ে যায় যেখানে বেশিক্ষণ আমাদের ভক্তি থাকে না হৃদয়ে। ভক্তি আপনি পৃথিবীর কোথাও গেলে পাবেন না। মায়াপুরে গেলেই কি হবে, মায়াপুরে গিয়ে দেখবেন ওইখানকার যে পরিবেশ, বিদেশিরা যে ব্যক্তিরা মুখে হরে কৃষ্ণ বলতে পারে না, বলে হরে কৃষ্ণা, হরেকে তারা হারে বলে। এই অট্টালিকা ছেড়ে কি রুম তাদের, কি পরিবেশ তাদের, সেই সমস্ত আরামায়েশ ছেড়ে এই নবদ্বীপের মাটিতে দোলায় গড়াগড়ি খাচ্ছে, বৃন্দাবনের মাটিতে দোলায় গড়াগড়ি খাচ্ছে। এই তা তারা তাদের যে আচরণ চলাফেরা, তারা তো জানোয়ারের মতো ছিল তাদের আচরণ, পশুর মতো ছিল তারা তাদের আচরণ। আজকাল তারা কত বড় ভক্ত হয়ে গেল, অনেক দূর থেকে, ইউরোপ থেকে তারা আসে, আর আমরা এত ধারে রেখেও যেতে সময় পায় না। কেন পায় না জানেন? আপনি ওইখানে যাওয়ার জন্য টাকা লাগবে না, ওইখানে যেতে গেলে আপনাকে ব্যাংক ব্যালেন্স করে টাকা জমা জমাতে হবে না, কিন্তু আপনার ভক্তি আগে জাগ্রত করতে হবে। ভক্তি যেদিন গাঢ় হবে, ভক্তি যেদিন আপনি পূর্ণ হবে, শ্রী রাধারানীর কি বা ভিন্ন বৃন্দাবন দর্শন হয় না। বৃন্দাবনে গেলে কি হবে? যদি বৃন্দাবনে গমন করে গিয়ে বলেন এতদিন পর বৃন্দাবন আসলাম, আহা কত কত বাসনা মনে, কত আশা, আমি বৃন্দাবন যাব দর্শন করতে। বৃন্দাবন দর্শন করতে গিয়ে বৃন্দাবন মা শ্রীমতী রাধারানীকে দর্শন করতেছেন, আর মনে মনে ভাবতেছেন ওরা জানি কি করতেছে, আমার ছেলে কি খাইছে না না খাইছে, এই সময় কি করতেছে, নাকি তারা কোনো বিপদ আছে। তাহলে বৃন্দাবন দর্শন করে কি লাভ হলো?
ওই সংসারটা আপনি এখানে নয়, ওইখানেও নিয়ে গেলেন। সংসার যদি নাই ছাড়তে পারেন, কৃষ্ণ কি বা কি করে আসবে? এমন একটা দিন আসবে আপনার পা কথা শুনবে না, আপনার নয়ন কথা শুনবে না, আপনার হাত কথা শুনবে না, আপনি অচল হয়ে পড়বেন। কত কষ্টকর মনে হয় সেই দুনিয়াটা। আজকে আপনার ছেলে আপনি পাশে বসে কথা বলে, এমন এক সময় আসবে তার সংসার হবে, ছেলে হবে, মেয়ে হবে, তার কাজের গ্রোথ বেড়ে যাবে। আপনার পাশে এখন সে বসে আছে, এমন সময় আসবে পাশে বসে সময় থাকবে না। আপনি নিজেকে এত অসহায় মনে হবে, জীবনে কি করলাম, এত শক্তি কোথায় আমি নষ্ট করলাম, কিন্তু একদিনও তো মন থেকে গোবিন্দকে ডাকলাম না, যে আমার পরম আশ্রয়, যে আমার যে আমার সম্বল। আজকে আমার পাঁচজন দশজন ভাই আছে, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, কেউ আমাকে রক্ষা করতে পারবে না। যদি আমার ক্যান্সার ধরা পড়ে, আমাকে কেউ বাঁচাতে পারবে না। আমার এত ভাই, সবাই বলবে ভাই চেষ্টা তো কম করলাম না রে ভাই, তোর তো ভাগ্য খারাপ, তোকে চলে যেতে হবে। সেই দিনটা একটি বার যদি কেউ ভাবে, একটি বার ডিপলি ভাবে কেউ ভাবে, গভীর রাত্রিতে ভাবে, আর ভগবানের যে সেই রূপটুকু দেখে, তার জীবনের এক জীবনের না, জন্ম জন্মান্তরে যে পাপ সঞ্চিত অবস্থায় আছে নিমিষে ক্ষয় হয়ে যাবে। যদি তার ভিতর থেকে এই গঙ্গা যমুনা যে অশ্রু তার ভিতর থেকে যদি আসে, নাম কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে মনে মনে ভাবতে পারতে যদি নয়ন জল আসে, সেটি হচ্ছে প্রেম, সেটি হচ্ছে নামের মহিমা। নাম শ্রবণ করলে কি হবে, নাম আপনি সারাদিন মুখে বললে কি হবে, যদি এটার পিছনে স্বার্থ থাকে, যদি এটার পিছনে চাওয়া পাওয়া থাকে, যদি এটার পিছনে আপনার আমিত্ব ভাব থাকে, আমার যে জিনিসটা ওইটা থাকে, জগতে আমি কার, ছেলে কার, মেয়ে কার, পুত্র কার, বাপ কার, মা কার। ভগবান শ্রী গৌর হরির যেই নদিয়াতে উনি জন্ম নিল, যে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, মহাপ্রভুর একজন প্রিয় ভক্ত ছিল শ্রীবাস পণ্ডিত। শ্রীবাস পণ্ডিতের একটি মাত্র ছেলে ছিল, যে ছেলেটি কৃষ্ণ ভক্ত ছেলে ছিল সে। আর নবদ্বীপে এই তৎকালীন সময়ে আজ থেকে পাঁচ হাজার চারশো বছর আগে কেউ তাকে জায়গা দেয়নি। নবদ্বীপের মধ্যে কোনো তৎকালীন সময় ছিল মুসলমানদের রাজত্ব ছিল, হরিনাম করতে কেউ তাকে জায়গা দেয়নি, কেউ নাম ভয়ে করতো না। রাত্রিবেলা গোপনে শ্রীবাস আঙ্গিনায় আমার গৌরাঙ্গ মহাপ্রভু নাম করত, গোপনে করত। কোনো হিন্দু সমাজ তাকে জায়গা দেয় নাই।
সে শ্রীবাসী পঞ্চতত্ত্বে একজন তত্ত্ব হয়ে দাঁড়িয়েছে। কেন জানেন? ত্যাগ। এই শ্রীবাসের বাসায় গিয়ে প্রভু নাম করত। তখন শ্রীবাসের বউ কাদম্বিনী, কাদম্বিনী বলতেছে, সংসারে চাল নেই ডাল নেই, আর তুমি আছো নাম নেই, আর স্বয়ং প্রভু তাকে বলছো, উনি উনি যদি জগতের প্রভু হয়, উনি কি দেখেন আমার এই অবস্থা? আমি আজকে না খেয়ে আছি তিন দিন যাবৎ, আমার ছেলেরা যে আজকে অসুস্থ, তুমি খালি তুমি শুধু বলো সে শ্রীবাস, তুমি খালি বলতেছো উনি প্রভু, উনি উনি কৃষ্ণ, উনি RAM, উনি শ্রীহরি। তুমি বলতেছো যে তার ভিতরে কৃষ্ণ, বাহিরে গৌর, তার সেই দুই অঙ্গে দুই ইয়াতে এক রূপ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, বাহিরে রাধাভাব, ভিতরে কৃষ্ণ, তার নাম হচ্ছে শ্রী গৌরাঙ্গ, কলির শ্রী শ্রীহরি। সত্যযুগে উনি যখন আসছিলেন, শঙ্খ নিয়ে আসলেন, চক্র নিয়ে আসলেন, গদা নিয়ে আসলেন আমাদের মতো লোককে। সত্যযুগ লোক সত্যযুগের সময় গিয়ে বলছে, প্রভু কি করে আমরা উদ্ধার হব? যাও তোমরা তপ জপ তপ জপ করো, ধ্যান ধারণা করো। বেশ, সত্যযুগে ছিল সেই। যখন ত্রেতাতে আসলো প্রভু, ধনুর্বাণ নিয়ে আসছে, অস্ত্র নিয়ে আসলো, গিয়ে বলছে প্রভু আমাদের কি করে উদ্ধার হবে? ত্রেতা যুগের লোক গিয়ে বলছে, বলছে তোমরা যাগ যজ্ঞ করো। দ্বাপর যুগ আসলো, সেও সে রাজা হয়ে আসলো কৃষ্ণ, দ্বারকায় সে রাজা হয়ে গেল। পাঁচ বছর লীলা করছিল গোলকে, আট বছর এগারো মাস লীলা করছিল বৃন্দাবনে, আর এগারো মাস থেকে পঁচিশ বছর পর্যন্ত লীলা করেছিল মথুরায়, আর পঁচিশ বছর থেকে একশো পঁচিশ বছর লীলা করেছিল সে দ্বারকায়। ভগবান শ্রীকৃষ্ণ একশো পঁচিশ বছর পৃথিবীতে স্থায়িত্বকাল ছিলেন। এরপরে জরা বেদ নামে এক ইয়ার হাতে তার মৃত্যু হলো। জরা কে ছিল এবং কি করে মৃত্যু হলো, এটা বিশাল ব্যাখ্যা আছে, এই অন্য সময় হবে। হরে কৃষ্ণ। এক কথায় আরেক কথা চলে গেলাম, আজকে এখানেই রাখলাম, পরবর্তী টপিক আরও আসবে। প্লিজ আমাদের এই চ্যানেলটি যারা যারা দেখতেছেন বারবার শেয়ার করবেন। হরে কৃষ্ণ, নিতাই হরি বল, জয় নিতাই হরি বল। আমি অতি সাধারণ একজন কৃষ্ণ ভক্ত বলা যাবে না, আমি ভক্তের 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 অনুদাস। তো সবার আশীর্বাদ নিয়ে আমি আজকে যতটুকু কথা, যে কথাগুলো বললাম, যদি অনেক ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, আপনারা আমাকে ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর রাসস্থলীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সবার মঙ্গল কামনা করে আমি এখানেই সমাপ্ত করতেছি।